আমরা যে পুরুলিয়াবাসী ও বাবুগণ, আমরা যে মার
পাঁচটা দশে ট্রেনে চেপে আমি যখন স্কুলে, তখন সকল ছাত্রছাত্রীরা এসে উপস্থিত। সাতটা থেকে আমাদের কাজ পুরো দমে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফুলমালা টাঙানো হচ্ছে, আলপনা আঁকা হচ্ছে এবং তার সঙ্গে প্যান্ডেল সাজানো হচ্ছে।
কাজ চলছে আমাদের পুরো দমে। ওপরে এই ধরনের ঝাড়বাতি লাগানো হয়েছে, দেখছেন দারুণ লাগছে দেখতে। বেলুন, প্রচুর বেলুন আছে। আর এই হচ্ছে আমাদের বাকি ডেকোরেশন, ব্লু বেলুন, তার সঙ্গে এই যে ব্লু দেওয়া হয়েছে, এইদিকে ইয়েলো, তার সঙ্গে ইয়েলো।
আর প্রোগ্রামের শেষে খাবারের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে দয়াময়দা, দীপুদা। এখন সকাল এগারোটা, স্কুল গেটে দাঁড়িয়ে আছে আমাদের শিক্ষকেরা অতিথি আপ্যায়নের জন্য। সকল অতিথিরা একে একে প্রবেশ করছেন।
পুষ্পস্তবক স্মারক স্মারক দিয়ে আমরা ওনাকে বরণ করেছি। একটা চলতি বরণের এবং পুষ্প আমাদের প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সভাপতি মহাশয়া, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান রাজীব বাবু, একে একে হাজারী বাবু, হেমাংশু বাবু, প্রকাশ বাবু, প্রণব বাবু প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করছেন। আমরা সেই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের প্রধান মহাশয় উনিও হাত লাগাচ্ছেন প্রদীপ প্রজ্বলনে। সবাই একটা জোরসে হাত তালি। সবাই আমরা সেই মুহূর্ত দেখতে পাচ্ছি।
প্রদীপ উজ্জ্বলনের পরে একে একে সকল অতিথিদেরকে বক্তব্য পরিবেশনের জন্য অনুরোধ করলাম, কারণ আমাদের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্য ছিল দুইটি। এক হচ্ছে বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি উন্মোচন এবং তার সাথে আমাদের নবনির্মিত দ্বারের উদ্ঘাটন। তাই প্রত্যেকেই এসে তাদের সুবক্তব্য আমাদেরকে শোনালেন। কিন্তু হঠাৎ করেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। আমাদের বর্ণাঢ্য অনুষ্ঠান একটু হলেও পণ্ড হলো। তবে অতি অবশ্যই ধন্যবাদ জানাতে হয় আমাদের জেলা সভাপতি মাননীয়া নিবেদিতা মাহাতো মহাশয়াকে এবং তার সাথে ডিপিএসসি চেয়ারম্যান শ্রী রাজীব লোচন সরেন মহাশয়কে, কারণ তারা বৃষ্টি উপেক্ষা করেও ছুটে গেলেন মূর্তির দিকে এবং সেখানে পর্দা উন্মোচন করে মূর্তিতে মাল্যদান করলেন। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের জানাই অশেষ ধন্যবাদ।
জীবনটারে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
নৃত্য সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হলো এবং তার সঙ্গে হলো কিছু ফটো সেশন। এই ভিডিও শেষ করার পূর্বে সকলকে জানাই শুভ শারদীয়া দুর্গাপুজো, ভালো করে কাটাবেন।